ঢালিউড তার সমৃদ্ধির মাধ্যমে দেশের সবচেয়ে ধনী এবং ব্যতিক্রমী কিছু প্রতিভাবান অভিনেতাদের তৈরি করেছে। আজকে আমরা জানতে চলেছি বাংলাদেশের শীর্ষ দশ জন ধনী অভিনেতার সম্পত্তির পরিমাণ।
তাদের সম্পত্তির পরিমাণ জানলে আপনিও অবাক হবেন। ভিডিওর শেষে রয়েছে সবচেয়ে বড় চমক এবং বাংলাদেশের সবচেয়ে ধনী অভিনেতা কে সেটাও জানতে চলেছি। তো চলুন শুরু করা যাক।
হিরো আলম তালিকার দশ নম্বর অবস্থানে আছেন হিরো আলম। আসল নাম আশরাফুল ইসলাম সাইদ, ডাকনাম হিরো আলম। পেশা অভিনেতা, মডেল ও ব্যবসায়ী। জন্মস্থান বগুড়া। জন্ম তারিখ বিশে জানুয়ারি উনিশশো পঁচাশি সাল। বয়স সাঁইত্রিশ বছর। তিনি দুই হাজার ষোলো সালে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আত্মপ্রকাশ করেন এবং এগারোই আগস্ট দুই হাজার সতেরো সালে তার অভিনীত মার ছক্কা প্রথম সিনেমা মুক্তি পায়। ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে প্রায় তিন লক্ষ টাকা আয় করে থাকেন হিরো আলম। প্রথমে তিনি তার গ্রামে সিডি বিক্রেতার কাজ করতেন এবং পরবর্তী ডিশের ব্যবসায় নামেন। ডিশের ব্যবসা চলাকালে একটি মিউজিক ভিডিও নির্মাণ কাজ শুরু করেন। ইউটিউবে আপলোড করা তার মিউজিক ভিডিও দিয়ে দুই হাজার ষোলো সালে সবার কাছে হিরো আলম নামে পরিচিতি লাভ করেন। ইয়াহু ইন্ডিয়ার এক জরিপ অনুসারে জনপ্রিয়তায় বাংলাদেশের দশম অবস্থানে রয়েছেন হিরো আলম। হিরো আলম তার ডিশ ব্যবসা থেকে মাসে প্রায় তিন লক্ষ টাকা আয় করে থাকেন। তিনি প্রতিটি মিউজিক ভিডিওর জন্য বিশ থেকে পঁচিশ হাজার টাকা নিয়ে থাকেন। এ পর্যন্ত তিনি প্রায় এক হাজারটি মিউজিক ভিডিও বানিয়েছেন। প্রতিটি স্টেজ শো করতে ষাট থেকে সত্তর হাজার টাকা নিয়ে থাকেন হিরো আলম। তিনি বিজ্ঞাপনে কাজ করার জন্য ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকাও নিয়ে থাকেন। প্রথম সিনেমার জন্য তিনি পঞ্চাশ হাজার টাকা পারিশ্রমিক নিয়েছিলেন। এখন প্রতিটি সিনেমায় অভিনয় করার জন্য তিন থেকে চার লক্ষ টাকা নিয়ে থাকেন হিরো আলম। দুই হাজার উনিশ সালে হিরো আলমের আত্মজীবনী নিয়ে একুশে বইমেলায় একটি বই প্রকাশিত হয়। দৃষ্টিভঙ্গি বদলান, আমরা সমাজকে বদলে দিব। এই বইটি তখন তুমুল জনপ্রিয় হয়। বইটি বিক্রি হওয়া বাবদ আট লক্ষ টাকা ইনকাম করেন হিরো আলম। এভাবে বছরে প্রায় দুই কোটি টাকা আয় করেন তিনি। ঢাকায় তার একটি বিলাসবহুল বাড়ি রয়েছে, যার বর্তমান মূল্য দুই কোটি টাকা। হিরো আলমের দামি ব্র্যান্ডের একটি গাড়ি রয়েছে। সব মিলিয়ে তথ্যসূত্রে জানা যায়, হিরো আলমের মোট সম্পত্তির পরিমাণ প্রায় দশ কোটি টাকা।
আমিন খান তালিকার নয় নম্বরে রয়েছেন আমিন খান। আমিন খান উনিশশো বাহাত্তর সালের চব্বিশ ডিসেম্বর খুলনায় জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো নব্বই সালে নতুন মুখের প্রতিযোগিতার মাধ্যমে সিনেমার পর্দায় আসেন। মোহাম্মদ হোসেনের পরিচালনায় অবুঝ দুটি মন এই সিনেমায় অভিনয় করার মাধ্যমে চলচ্চিত্রে তার অভিষেক হয়। এই ছবির জন্য তিনি পঁচিশ হাজার টাকা পারিশ্রমিক পেয়েছিলেন। উনিশশো আটানব্বই সালে বাদল খন্দকারের পরিচালনায় দুনিয়ার বাদশাহ সিনেমায় অভিনয় করে নিজের একটি আলাদা জায়গা দখল করে নেন। তবে তার অভিনীত এই সিনেমাগুলোতে অভিনয় করার জন্য তিনি সবসময় একই অঙ্কের পারিশ্রমিক পাননি। সিনেমায় তার চরিত্র এবং সিনেমার বাজেট অনুযায়ী তার পারিশ্রমিক ভেরিফাই হয়ে থাকে। তবে তিনি হৃদয়ের বন্ধন, আজ গায়ে হলুদ এসব রোমান্টিক জনপ্রিয় সিনেমাগুলোতে অভিনয়ের জন্য এক লক্ষ টাকা পারিশ্রমিক পেয়েছিলেন। তবে ধান্দা সিনেমাতে অভিনয় করার জন্য তিনি পঁয়তাল্লিশ হাজার টাকা পারিশ্রমিক পেয়েছিলেন। আমিন খান মাহির সাথে অবতার সিনেমায় অভিনয় করেছেন। এই সিনেমাতে অভিনয় করার জন্য আমিন খান এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পারিশ্রমিক নিয়েছেন। তিনি এখন পর্যন্ত প্রায় দুইশো পাঁচটি বাংলা সিনেমায় কাজ করেছেন। তার অধিকাংশ সিনেমাগুলোই ছিল সফল এবং ব্যবসা প্রবল। এখন পর্যন্ত আমিন খান সিনেমা করে প্রতি বছর প্রায় দশ লক্ষ টাকা পর্যন্ত আয় করেছেন। তিনি বিজ্ঞাপনে খুব কম কাজ করেছেন, তবে বিজ্ঞাপনে কাজ করার জন্য প্রতি বিজ্ঞাপনে পঁয়ত্রিশ হাজার টাকা পারিশ্রমিক নিয়েছেন। তিনি স্টেজ পারফর্ম করার জন্য প্রতি স্টেজে পঁচিশ থেকে ছত্রিশ হাজার টাকা নিয়ে থাকেন। বিভিন্ন ধরনের টকশোতে অংশগ্রহণ করার জন্য ভালো অঙ্কের সম্মানই নিয়ে থাকেন আমিন খান। টেলিভিশনের নাটকেও অভিনয় করেছেন তিনি। এখন পর্যন্ত তিনটি নাটকে কাজ করেছেন। তিনি নাটক প্রতি পঞ্চাশ হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। আমিন খানের নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, সেখান থেকেও তিনি বছরে প্রায় এক কোটি দশ লক্ষ টাকা আয় করে থাকেন। আমিন খানের রিয়েল এস্টেটের ব্যবসা রয়েছে, সেখান থেকে তিনি প্রায় চল্লিশ লক্ষ টাকা আয় করে থাকেন। ঢাকায় আমিন খানের তিন কোটি টাকা মূল্যের একটি বিলাসবহুল বাড়ি রয়েছে। এছাড়াও ঢাকার বাইরে তার বাড়ি রয়েছে। এছাড়াও আমিন খানের পঁচিশ লক্ষ টাকার স্থাবর সম্পত্তি রয়েছে। আমিন খানের বেশ কয়েকটি গাড়ি রয়েছে। তার গাড়িগুলো বর্তমান মূল্য পঁয়ষট্টি লক্ষ টাকা। বর্তমানে আমিন খানের ব্যাংক ব্যালেন্স এবং বর্তমান সম্পত্তি মিলিয়ে মোট সম্পত্তির পরিমাণ প্রায় পনেরো কোটি টাকা।
সাইমন সাদিক। তালিকার আট নম্বরে রয়েছেন সাইমন সাদিক। সাইমন সাদিক একজন বাংলাদেশি অভিনেতা, প্রযোজক এবং উদ্যোক্তা। সাইমন সাদিক ছয় সেপ্টেম্বর উনিশশো চুরাশি সালে বাংলাদেশে জন্মগ্রহণ করেন এবং দেশের বিনোদন শিল্পে সক্রিয় ছিলেন। তিনি বাংলাদেশি চলচ্চিত্রে তার ভূমিকার জন্য স্বীকৃতি অর্জন করেছেন এবং ঢালিউড চলচ্চিত্র শিল্পে বিভিন্ন প্রকল্পে কাজ করেছেন। অভিনয়ের পাশাপাশি তিনি চলচ্চিত্র প্রযোজনায় জড়িত আছেন এবং বাংলাদেশের চলচ্চিত্রের বিকাশে অবদান রেখেছেন। তার মোট সম্পত্তির পরিমাণ দুই মিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে, যা বাংলা টাকায় প্রায় চব্বিশ কোটি টাকা।
আরিফিন শুভ। তালিকার সাত নম্বরে রয়েছেন আরিফিন শুভ। দুই ফেব্রুয়ারি উনিশশো বিরাশি সালে বাংলাদেশের ময়মনসিংহে জন্মগ্রহণকারী আরিফিন শুভ একজন জনপ্রিয় বাংলাদেশি অভিনেতা এবং প্রযোজক। তিনি কিস্তিমাত এবং ছুঁয়ে দিলে মন এই দুই চলচ্চিত্রের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেন। আরিফিন শুভ অ্যাকশন, রোমান্স এবং সামাজিক চলচ্চিত্রের মতো বিভিন্ন ঘরানায় তার প্রতিভা দেখিয়েছেন। চলচ্চিত্র নির্মাণেও সক্রিয় ছিলেন। তিনি অসংখ্য পুরস্কার জিতেছেন এবং বাংলাদেশের চলচ্চিত্র শিল্পে অনেক অবদান রেখেছেন। তিনি দেশের অন্যতম ধনী অভিনেতা। তিনি প্রায় চার মিলিয়ন ডলারের সম্পদের মালিক, যা বাংলা টাকায় প্রায় আটচল্লিশ কোটি টাকার কাছাকাছি।
মিশা সওদাগর। তালিকার ছয় নম্বরে অবস্থানে আছেন মিশা সওদাগর। মিশা সওদাগর বাংলাদেশের চলচ্চিত্রে এক পরিচিত মুখ। শুরুতে বাংলাদেশ চলচ্চিত্রের কয়েকটা সিনেমায় নায়কের চরিত্রে অভিনয় করলেও ঢাকায় ছবির ভিলেন হিসেবে তিনি দীর্ঘ সময় বাংলা সিনেমার পর্দা কাঁপাচ্ছেন। মিশা সওদাগর নিজের অভিনয় প্রতিভা দিয়ে বাংলাদেশের প্রতিটা মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। মিশা সওদাগর বাংলা সিনেমার একটি ট্রেন্ড। আপনারা সবাই ভিলেন মিশা সওদাগরকে চিনলেও আপনারা হয়তো জানেন না মিশা সওদাগর কত টাকার মালিক। মিশা সওদাগর কত টাকার মালিক সেটা জানার আগে ওনার সব ডিটেলস জেনে নেই। উনিশশো নব্বই সালে ছটকু আহমেদ পরিচালিত চেতনা ছবিতে প্রথম নায়ক হিসেবে অভিনয় করেন তিনি। এই ছবিতে অভিনয় করার জন্য তিনি বিশ হাজার টাকা পারিশ্রমিক পেয়েছিলেন। এরপর নতুন নতুন হিট সিনেমা মুক্তির পর থেকে তার পারিশ্রমিক বাড়তে থাকে। উনিশশো নব্বই সাল থেকে শুরু করে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত তিনি প্রতিটি ছবিতে অভিনয় করার জন্য পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিতেন, যা ছিল তখনকার সময় ভিলেনদের মধ্যে সবচেয়ে বেশি পারিশ্রমিক ভিলেন। বর্তমানে তিনি প্রতিটি সিনেমার জন্য দশ লাখ টাকা থেকে শুরু করে ত্রিশ লাখ টাকা পর্যন্ত পারিশ্রমিক নেন। মিশা সওদাগর বস নাম্বার ওয়ান সিনেমায় অভিনয় করেন আর সেই ছবিতে অভিনয় করার জন্য চল্লিশ লাখ টাকা পারিশ্রমিক নিয়েছেন। এর পাশাপাশি তার প্রযোজিত সিনেমার একটি লাভের অংশ তিনি পেয়ে থাকেন। মিশা সওদাগর এ পর্যন্ত আট শতাধিক সিনেমাতে অভিনয় করেছেন, যা রীতিমতো রেকর্ড। মিশা সওদাগর বিজ্ঞাপনে কাজ করার জন্য এক লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। মিশা সওদাগর দুই হাজার চোদ্দ সালে এক বছরে আয় করেছিলেন প্রায় পাঁচ কোটি টাকা। সিনেমার বাইরেও তিনি একজন ব্যবসায়ী। ব্যবসা থেকে তিনি প্রতি বছর অনেক টাকা আয় করে থাকেন। মিশা সওদাগরের প্রাডো এবং মার্সিডিজ ব্র্যান্ডের দুটি গাড়ি রয়েছে, যার বর্তমান বাজার মূল্য দুই কোটি টাকা। ঢাকার উত্তরায় দশ কোটি টাকা মূল্যের একটি বাড়ি রয়েছে মিশা সওদাগরের। মিশা সওদাগরের বর্তমানে স্থাবর অস্থাবর সম্পত্তি মিলিয়ে মোট সম্পত্তির পরিমাণ পাঁচ মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় প্রায় ষাট কোটি টাকা। অতএব এতে বোঝা যায় আরেফিন শুভর থেকেও মিশা সওদাগরের সম্পত্তির পরিমাণ অনেক বেশি।
তাহসান রহমান খান। তালিকার পাঁচ নম্বরে আছেন তাহসান রহমান খান। তাহসান রহমান খান তাহসান নামে পরিচিত বাংলাদেশের একজন বহু প্রতিভাবান শিল্পী, যিনি আঠারোই অক্টোবর উনিশশো উনআশি সালে জন্মগ্রহণ করেছিলেন। তিনি একজন গায়ক, গীতিকার, সুরকার, অভিনেতা এবং মডেল হিসাবে পরিচিত। তিনি ব্ল্যাক গ্রুপের গায়ক হিসাবে খ্যাতি অর্জন করেছিলেন এবং তার সফল সঙ্গীত কর্মজীবন অব্যাহত।
তাহসান অসংখ্য অ্যালবাম এবং একক গানের মাধ্যমে বাংলাদেশি সঙ্গীতে তার অবদানের জন্য পরিচিত। উপরন্তু তিনি একজন অভিনেতা হিসাবে একটি বিশাল প্রভাব ফেলেছেন। টিভি নাটক এবং চলচ্চিত্রে অভিনয় করেও তিনি ব্যাপকভাবে জনপ্রিয় এবং স্বীকৃত। তার মোট সম্পদের পরিমাণ প্রায় ছয় মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় সত্তর কোটি টাকারও বেশি।
ফেরদৌস আহমেদ। চার নম্বরে আছেন ফেরদৌস আহমেদ। ফেরদৌস আহমেদ হলেন একজন বিখ্যাত বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা। দেশের চলচ্চিত্র শিল্পে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন তিনি। সাতই জুন উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশের দিনাজপুরে জন্মগ্রহণকারী ফেরদৌস নিজেকে বাংলাদেশের চলচ্চিত্রের অন্যতম প্রধান অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। তিনি উনিশশো আটানব্বই সালে হঠাৎ বৃষ্টি চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্র জগতে তার আত্মপ্রকাশ করেন এবং তারপর থেকে অনেক সফল চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার অভিনয় কাজের গভীরতা এবং বৈচিত্র্যের জন্য প্রশংসিত হয়েছেন। ফেরদৌস বাংলাদেশের চলচ্চিত্র শিল্পে অসামান্য অবদানের জন্য বেশ কয়েকটি পুরস্কারও পেয়েছেন। বাংলাদেশে তার সাফল্য ছাড়াও ফেরদৌস কলকাতার ভারতীয় চলচ্চিত্র শিল্প টলিউডেও কাজ করেছিলেন, যেখানে তিনি বাংলা চলচ্চিত্রে তার ভূমিকার জন্য স্বীকৃতি অর্জন করেছিলেন। তিনি তার কর্মজীবনে সাত মিলিয়ন ডলার সম্পত্তির মালিক।
অনন্ত জলিল। তালিকার তিন নম্বরে রয়েছেন অনন্ত জলিল। আসল নাম এম এ জলিল। পেশায় তিনি একজন নায়ক, প্রযোজক এবং বিশিষ্ট ব্যবসায়ী। অনন্ত জলিলের জন্মস্থান মুন্সিগঞ্জ। অনন্ত জলিল উনিশশো আটাত্তর সালে জন্মগ্রহণ করেন। দু হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বয়স পঁয়তাল্লিশ বছর। অনন্ত জলিল দু হাজার দশ সালে খোঁজ the search সিনেমায় ঢালিউডের চলচ্চিত্রের মাধ্যমে যাত্রা শুরু করেন। অনন্ত জলিল প্রতিটি ছবির জন্য প্রথম অবস্থায় বিশ থেকে চল্লিশ লক্ষ টাকা নিতেন। পরবর্তীতে তার বেশিরভাগ সিনেমার প্রযোজক তিনি নিজেই ছিলেন। ঢাকাতে অনন্ত জলিলের বেশ কয়েকটি বাড়ি এবং অনেকগুলো গাড়ি রয়েছে। অনন্ত জলিলের পূর্ব পরিচয় হলো তিনি একজন গার্মেন্টস ব্যবসায়ী। তিনি গার্মেন্টস ব্যবসার পাশাপাশি চলচ্চিত্র ব্যবসায় বিনিয়োগ করেন। তার প্রযোজনা সংস্থার মাধ্যমে সামাজিক কর্মকাণ্ডের অংশ হিসাবে তিনটি এতিমখানা নির্মাণ করেছেন অনন্ত জলিল। এছাড়াও সাভারের হেমায়েতপুরের ধোলা গ্রামে আঠাশ বিঘার ওপর একটি বৃদ্ধাশ্রম তৈরি করেছেন তিনি। ঢাকার হেমায়েতপুরে অবস্থিত বাইতুল শাহ জামে মসজিদের উন্নয়নের কাজে অবদান রেখেছেন। অনন্ত জলিলের মোট সম্পত্তির পরিমাণ দশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় একশো বিশ কোটি টাকা। অতএব ফেরদৌস আহমেদের থেকেও অনন্ত জলিলের সম্পত্তির পরিমাণ অনেক বেশি।
ডিপজল। তালিকার দুই নম্বর অবস্থানে আছেন মনোয়ার হোসেন ডিপজল। নামটি শুনলে বাংলা সিনেমা ডিপজলের বাংলা অনেক হাস্যরসাত্মক ও কমেডি ধর্মী ডায়লগের কথা মনে পড়ে যায়।
এই, বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি।
সকল বয়সী মানুষের কাছে ডিপজলের এক ধরনের আলাদা গ্রহণযোগ্যতা রয়েছে। তিনি বাংলা সিনেমায় ভিলেন হিসেবেই আবির্ভূত হয়েছিলেন। ভিলেনের মাঝে তার চাহিদা এবং তারকা খ্যাতি ছিল আকাশচুম্বী। ঢাকায় তার একটি আলিশান বাড়ি রয়েছে। সেই বাড়িটির মূল্য প্রায় চার কোটি টাকা। তিনি তার মেয়ের বিয়েতে মেয়েকে তিন কোটি টাকা মূল্যের একটি বাড়ি উপহার দিয়েছেন। তার মেয়েকে একটি মার্সিডিজ ব্র্যান্ডের গাড়িও দিয়েছেন। ডিপজল একাধারে অভিনেতা, প্রযোজক, রাজনীতিবিদ এবং ব্যবসায়ী। তিনি অনেক সিনেমার প্রযোজনাও করেছেন। তার দুটি সিনেমা হল রয়েছে। একটি সিনেমা হল থেকে তিনি প্রতি বছর প্রায় বিশ লক্ষ টাকা পর্যন্ত আয় করে থাকেন। এছাড়া ডিপজল পরিবহনে রয়েছে দুশো ষাটটিরও অধিক বাস। সেখান থেকেও প্রতি বছর লক্ষ লক্ষ টাকা আয় করে থাকেন। সব মিলিয়ে ডিপজলের মোট সম্পত্তির পরিমাণ প্রায় একশো চল্লিশ কোটি টাকা। অতএব অনন্ত জলিলের থেকেও ডিপজলের সম্পত্তির পরিমাণ অনেক বেশি।
শাকিব খান। আমাদের তালিকার এক নম্বরে আছেন শাকিব খান। বাংলাদেশের বর্তমান সিনেমার প্রেক্ষাপটে যিনি সবচেয়ে প্রভাবশালী অভিনেতা, যার নামের আগে কিং খান এবং সুপারস্টার কথাটি এসে যায় এবং বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে প্রায় ষোলো বছর ধরে যিনি একাই টেনে নিয়ে যাচ্ছেন তিনি হচ্ছেন শাকিব খান। তিনি এখন পর্যন্ত দুইশো পঞ্চাশটির মতো সিনেমায় অভিনয় করেছেন। তিনি বর্তমানে সিনেমা প্রতি চল্লিশ লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ এক কোটি টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। শাকিব খান বিজ্ঞাপনেও নিয়মিত কাজ করেন। বিজ্ঞাপনে কাজ করার জন্য তিনি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত সম্মানী পেয়ে থাকেন। তিনি বছরে প্রায় চল্লিশ লক্ষ টাকা থেকে শুরু করে ষাট লক্ষ টাকা পর্যন্ত আয় করে থাকেন। বিভিন্ন স্টেজ শো, টক শো এবং সিনেমার প্রচারণা থেকে শাকিব খান সব মিলিয়ে বছরে দুই কোটি টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পনেরো কোটি টাকা পর্যন্ত আয় করেছেন। শাকিব খানের কালেকশনে বেশ আকর্ষণীয় মডেলের গাড়ি রয়েছে। তিনি দু হাজার চোদ্দ সাল থেকে এ পর্যন্ত প্রতিটি ঈদের সময় নতুন গাড়ি কিনে আসছেন। তিনি ক্রাউন ব্র্যান্ডের একটি ক্লাসিক মডেলের গাড়ি অনেকদিন ধরেই ব্যবহার করে আসছেন। এছাড়া দু হাজার ষোলো সালে তিনি কিনেছেন একটি সাদা রঙের প্রাডো গাড়ি। দু হাজার সতেরো সালে কিনেছেন টয়োটা ব্র্যান্ডের সাদা রঙের একটি গাড়ি। এরপর কিনেছেন মার্সিডিজ ব্র্যান্ডের একটি নতুন মডেলের গাড়ি। তার কালেকশনে বর্তমানে পাঁচটি গাড়ি রয়েছে, যে পাঁচটি গাড়িগুলোর মূল্য বর্তমানে প্রায় তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকার সমান। গাড়ির কালেকশনের দিক থেকে শাকিব খানের ধারের কাছে কোনো বাংলাদেশি সেলিব্রিটি নেই। শাকিব খান তার বাৎসরিক আয়ের দশ শতাংশ বিভিন্ন দাতব্য সংস্থার জন্য ব্যয় করেন। তিনি এবং তার মা বাবা উভয়ই দাতব্য সংস্থার জন্য ব্যাপক কাজ করে থাকেন। বর্তমানে শাকিব খানের স্থাবর অস্থাবর সকল সম্পত্তি মিলিয়ে তার মোট সম্পদের পরিমাণ বাইশ মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় প্রায় দুইশো চৌষট্টি কোটি টাকা। অতএব শাকিব খানের সম্পদের পরিমাণ ডিপজলের সম্পদের থেকে অনেক অনেক বেশি।
তো বন্ধুরা, আপনার মতে বাংলাদেশের সবচেয়ে ধনী অভিনেতাকে কমেন্ট বক্সে জানিয়ে দিন।